আসসালামু আলাইকুম রহমতুল্লাহি হজরত ফাতেমা রাতাল্লাহ তালা আনহা এর আগে একজন কাঠুরিয়ার স্ত্রী জানাতে যাবেন কিন্তু কেন কোন আমলের কারণে তিনি জান্নাতে যাবেন এই ঘটনাটি জেনে আসব আজকের এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করা যাক একবার হুজুরে আকরাম সাল্লাহ হজরত ফাতেমা রাতাল্লাহ তাল আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরি আকরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম এর এই কথা শুনে হজর ফাতেমা রাজা আল্লাহ আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারি কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরের স্ত্রীর ঠিকানা বলুন যাতে আমি দেখে আসি এবং জানতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আকরম সাল আলী ওয়াসাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে সেই সময় হলে আমি তোমাকে ডেকে নিব এবং তখন আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব হজরত ফাতেমা রাজাল্লাহু তাআলা আনহা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলী ওয়া কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাজাল্লাহ তাল আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিনি তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়েও অসুস্থতার কারণে হজরত ফাতেমা তালা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন সেরে খুদা হজরত আলী রাজাল্লাহ তাআলা আনহুর হাতে তখন এমন কোনো অর্থ করিও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারবেন দিন দিন অতিবাহিত হওয়ার পরে ফাতেমা রাজাল্লাহ তালা আনহা হজরত আলী তাআলা আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দিই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হজরত আলী রাজু তাল আনহু ফাতেমা রাদুল্লাহ তাল্লাহ আনহার থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউই সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হজরত আলী রাদুল্লাহ তাল্লাহ আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হে রব্বুল আলমিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজি ওয়াসাল্লামের কলিজার টুকরা অজত ফাতেমা ও হাসান হোসাইন না খেয়ে আসে রবুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন সেরে খোদা হজরত আলী রাজাল্লাহ হতাল্লাহ আনহুর এই দোয়ার পরেই একজন ক্রেতার আগমন করল এবং সে তাকে প্রশ্ন করলো আলি তুমি কি কাপড়টি বিক্রি করতে চাও আলী রাজাল্লাহ তালা আনহু বললেন জনাব আমি তো বিক্রি করার জন্য এটিকে বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কী পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টিকে বিক্রি করবে সেরে খোদা হজরত আলী রাদু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দেড় হাম বা দুই দেড় হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দেড় হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো আলী রাদাল্লাহু তাল্লাহ আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দীর্হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতঃপর ক্রেতা হযরত আলী রাদাল্লাহ তালা আনহুকে ছয় দীর্হাম দিল এবং আলী রাদাল্লাহ তালা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রব্বুল আলমিনের একদল ফেরেশতা অন্যদল ফেরেস্তাকে বলতে লাগলো নবী সাল্লাহ সাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখী দুঃখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল আল্লাহ নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুখে সব সময় দান করে না যদি তাদের কোনো কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরিস্তাদের এই জগড়ার সমাধান কল্পে রাব্বুল আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেস্তারা তোমরা পরস্পর পরস্পরদের মাঝে ঝগড়া করো না এবং এই ঝগড়া না করে এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য সেরে খোদা আলির কাছে চলে যাও সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দেড়হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলির কাছে সেই ছয়টি দেড়হাম চাও সে তোমাদেরকে দেয় কিনা আর এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধানও হয়ে যাবে আল্লাহর রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন ফেরিস্তা ফকির বেশে হজরত আলী রাজাল্লাহ তালা আনহুর কাছে আগমন করলেন সেরে খোদা হজরত আলী রাজাল্লাহ তালা আনহু সেই ছয় দীর্হাম দিয়ে খাবার কয়েক করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরেশতা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবত আমি না খেয়ে রয়েছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার নিকট কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কোনো অর্থ করি থাকে দয়া করে আমাকে সেইগুলো দান করো যাতে সেই অর্থ করি দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাজাল্লাহ তালা আনহু ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করেছে এখন আমি কি করব। আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব। নাকি এই বিক্ষুকের অর্থগুলি দান করবো সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুকে এই অর্থগুলি দান করে দিবেন অতবর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুকে আমি এই ছয় দিরহান দান করে দেই। অতপর আল্লাহ রব্বুল আলামিনে আমার জন্য ব্যবস্থা করে দিবেন তখন তিনি সেই ছয় দিরহান ভিক্ষুকে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত ও পেরাসান মনের সামনে চলতে লাগলেন ইতিমধ্যেই দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাজ্লাহ তালা আনহুর কাছে একটি লাল গোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে সেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন শেরেখোদা হজরত আলী তালা আনহু বলেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব। আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বলল হে সেরেখোদা আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন হজরত আলী রাজাল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আমার কোনো সমস্যা নেই অতপর হজরত আলী রাজাল্লাহ তালা আনহু বললেন আপনি কত দিড়হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বললো আমি একশো দিহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম অজত আলী রাদুল্লাহ তালা আনহু একশো দিহামের বিনিময়ে সেই ঘোড়াটি তার কাছে ক্রয় করলেন অতপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল হযরত আলী রাজাল্লাহ তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে শের খুদা আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাদুল্লাহ তালা আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দিহামের মূল্য বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলিরাদ্লাহ তালা আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দ্বীহাম বিনিময়ে এই ঘোড়াটি খরিদ করতে পারবেন সেই ব্যক্তি বলল আমি একশো ষাট বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই আলী আলিরাদ্লাহ তালা আনহু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিহামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলীর তালা আনহু বলেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলিরাজুল্লাহ তালা আনহু এর কাছে একশো ষাট দিরহাম দিয়ে সেই ঘোড়াটি খরিদ করলেন হজরত আলিরাজুল্লাহ তালা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল সাইড দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ আল্লাহরবুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে সাঈ দিরহাম ফেরত দিলেন অতএব এই 600 দেড়হামের বিনিময়ে শরীখুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরেই তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী তালা আনহা বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরেই না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা আলা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলী রাজাল্লাহ তাল্লাহ আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী দিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যেই পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৌধ অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাজাল্লাহ তাল্লাহ আনহা আলী রাজাল্লাহ তাল্লাহ আনহুর এই কথাগুলি তেমন একটা বুঝতে চাইলেন না হজরত আলী ও হজরত ফাতেমা রাজুল্লাহ তাল্লাহ আনহার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হুজুরে আকরাম সাল্লু আলী ওয়াসাল্লাম ফাতেমা রাজু তালাহ আনহাকে ডেকে তার দরবারে নিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদুল্লাহ তালা আনহা বলেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য উদির আগ্রহে বেকুল হয়ে রয়েছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটি বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জামনাতে প্রবেশ করবে তখন আল্লাহর নবী সাল্লাম তাকে বললেন হে ফাতেমা অমুক এক বিরাম জায়গায় সে কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো হুজুরি আকরাম সাল্লু আলাই এর কাছ থেকে ফাতেমা রাদাল্লাহ তালা আনহা সে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন হযরত ফাতেমা রাদ আল্লাহ তালাহ আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি আমি কি ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্য যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরের স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দারি আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরের স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতেমা তালা আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হজরত হাসান রাদাল্লাহু তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রাদাল্লাহ তাআলা আনহা তখন তার বড় পুত্র হাসানকেও তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরের স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতবর সালাম দিয়ে বলেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়িতে ভিতরে প্রবেশ করতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠোরের স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনি যে আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার এ স্বামীর কাছে কোনো অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরের স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজর ফাতেমা রাদুল্লাহ তালা আনহা ফিরে গেলেন পরদিন যখন তিনি আবার কাঠুরের স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে ইমাম হোসেন তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হযর ফাতেমা তালা আনহা তখন তার দুই পুত্র হাসান ও হোসেনকে নিয়ে সে কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হোসেন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠোরের স্ত্রীর জবাব আসলো এবং সে বললেন হে আল্লাহ নবীর মেয়ে আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলের হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরের স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতেমা রাদাল্লাহু তাল্লাহ আনহা এই এদিনেও ফিরিয়ে গেলেন পরদিন হজরত ফাতেমা রাদাল্লাহু তাল্লাহ আনহা আবার আসলেন তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দান করল হজরত ফাতেমা রাদাল্লাহু তাল্লাহ আনহা কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করেই দেখলেন কাঠুরের স্ত্রী বসে আছে এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এক গাছের রশি এবং একটি পাত্রে একমাত্র পানি এগুলো দেখে হজরত ফাতেমা রাজে আল্লাহ আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলো নিয়ে কেন বসে আছেন কাঠোরের স্ত্রীর উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্টপাক যাতে পানি প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি এই কারণেই আমি এই পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা তালা আনহা তখন জিজ্ঞাসা করলেন হে বোন এই লাইঠির কি প্রয়োজন এবং এই দড়ি বা কিসের জন্য প্রয়োজন কাঠুরের স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন তখন তার প্রয়োজন হবে এই লাঠি এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এজন্য তার প্রয়োজন হবে এই দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকারে কষ্ট হোক সেজন্য আমি আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তখনই তার সামনে লাঠি এবং দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারবে হজরত ফাতেমা তালা আনহা কাঠুরার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে বিস্ময় হতবাগ হয়ে গেলেন অথবা তিনি আর কিছু না বলে হুজুরে আকরাম সাল আলী ওয়া দরবারে গড়ে ফিরে আসলেন হুজুরে সাল্লাম আ ফাতেমা রাদ্ল্লাহ তাল্লাহ আনহাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠোরের স্ত্রীর সাথে দেখা করে এসেছ হযরত ফাতেমা বললেন আব্বাজান আমি তার সাথে দেখা করে এসেছি হুজুর আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন তুমি কি দেখলে হজরত ফাতেমা রাদ্দুল্লাহুতাল্লাহ আনহা উত্তর দিলেন সেই মহিলাটি অত্যন্ত স্বামী ভক্ত হুজুর আকরম সাল্লা সাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হযরত ফাতেমা রাদ তালা তাল্লাহ আনহা বলেন আব্বা আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হুজুর আকরম সাল্লা সাল্লাম বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলিকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে অযোধ্যা আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলি এইগুলো বৌদ্ধ পথে উপার্জন করেছে কি না এই তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দেওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলি কোনোদিন দিন অবৈধ পথে উপার্জন করে না হে ফাদেমা তুমি যখন আলীকে এই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহরব্বুল আলমী তার ফেরিস্তা হজরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল এবং এরপরে আল্লাহর আরেক ফেরিস্তায় এসে আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তায় অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিব্রাইল আলিয়া সাল্লামের কাছ থেকে একটি লাল ঘোড়া একশো দেড়হামের বিনিময়ে বাকিতে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাড়িতে যান এবং হজরত ইসরাফিল আলিয়া সাল্লামের একশো ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করে আল্লাহ রব্বুল আলমীর আলীকে ছয় টাকার বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট টাকা প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়েই হজরত আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিলেন আল্লাহ রব্বুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন সেই আল্লাহ রব্বর আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং যে কাপড়টি হবে ঘোড়ার লাগাম সেই লাগামটি ধরে থাকবে উক্ত কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে স্ত্রী স্ত্রীর অতুলনীয় স্বামী বক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ প্রিয় দর্শক এই ছিল হজরত ফাতেমা ও কাঠুরের স্ত্রীর কাহিনী আল্লাহ রাব্বুল আলমিন এই কাহিনী থেকে আমাদের শিক্ষা লাভ করার তৌফিক দান করুক আমিন